আমরা এখন রওনা দিচ্ছি বগালেক থেকে কেওকারাডং। তো আমাদের যে গাইড আছে উনি আমাদের বুঝিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে যেতে হবে, কিভাবে বাইক চালাতে হবে। তো আমরা প্রত্যেকজনে হচ্ছে প্রো রাইডার, তো আমাদের কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো গাইড বলতেছে যে এক গিয়ারে উঠবেন, তো দেখি কত গিয়ারে উঠা যায়। তো আমরা রওনা দিলাম। জন্টুদা বলতেছে লাইনে থাকেন, লাইনে থাকেন, লাইনে থাকেন। তো আমরা যাচ্ছি। তো এখানে অনেক বাইকার আছে, সবাই কেওকারাডং যাবে। এই যে জিপও আছে, জিপে করেও অনেকে কেওকারাডং যাবে। তো আমরা রওনা হয়ে গেলাম কেওকারাডং যাওয়ার উদ্দেশ্যে। এই যে এখানে যে বাসটা দেখতেছেন, এই বাসের ই দিয়ে লাগানো ছিল রাত্রে, তো সকালে আবার খুলে দেওয়া হলো। আমরা ছুটে চলেছি কেওকারাডং এর উদ্দেশ্যে। তো কেওকারাডং হচ্ছে এমন একটি পাহাড় যা বাংলাদেশের সর্বোচ্চ চূড়া ছিল, কিন্তু এখন বর্তমানে তাজিংডংটা হচ্ছে গিয়ে সরকারি হিসাবে হচ্ছে গিয়ে খাড়া পাহাড় বা বড় পাহাড়। কিন্তু অনেকে স্থানীয়দের মতে আসলে পাহাড় কেওকারাডংই সবচেয়ে বড়। তো সবাই দাঁড়ায় আছে যাওয়ার জন্য। আমাদের গাইড হচ্ছে পিছনে। তো আমরা ছুটে চলেছি, কোনো ভয় নেই। অনেক ইউটিউবার বা অনেকে দেখছি এই খাড়া রাস্তা ভাই অনেক ভয়ঙ্কর, এটা ওইটা সেইটা। আসলে কেমন ভয়ঙ্কর আমরা একটু দেখি যে ভয়ঙ্করটা কিরকম। আমরা ভয়ঙ্কর দেখার চেষ্টা করতেছি আসলে ভয়ঙ্করটা কিরকম। আমরা ছুটে চলেছি, রাস্তা খুবই সুন্দর এবং আমরা খুবই সুন্দরভাবে চলেছি। এক একজনের পর এক একজন। সামনে হচ্ছে মেহেদী ভাই সবার প্রথমে, তারপরে হচ্ছে গিয়ে দেলোয়ার, তারপর আমি, এবং আমার পিছনে হচ্ছে গিয়ে বাইক চালাচ্ছে হলো ফারুক ভাই। তো চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর, খুবই খাড়া রাস্তা, কিন্তু কোনো ঝামেলা নাই। আমরা ছুটে চলেছি, কোনো প্যারা নাই, কোনো ই নাই। আমরা আস্তে আস্তে ছুটে চলেছি পাহাড়ে, কেওকারাডং পাহাড়ের উদ্দেশ্যে। সেই একটা মোড়, খাড়া মোড়।
আসলে কি, যারা কোনোদিনও পাহাড়ে আসেনি তাদের জন্য এটা খুবই কঠিন, কিন্তু আমাদের কাছে তেমন কোনো কঠিন নয়। কারণ হচ্ছে আমি এই পর্যন্ত বান্দরবনে আসছি হচ্ছে গিয়ে ৪ বার, এটা নিয়ে পঞ্চমবার। তো কেওকারাডংটা প্রথম, কারণ হচ্ছে কেওকারাডংটা আপনার খুলে নাই আগে, এখন বর্তমানে খুলছে। দেখুন কত খাড়া রাস্তা এবং মোড়, খুবই খাড়া এবং মোড়, সেই খাড়া। এই এখান থেকে দেখা যায় না, অনেক দূরে তারা চলে গেছে আমাদের রেখে। কোনো তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলেই বিপদ। আসলে বাইক রাইডের মজাটাই হচ্ছে এইটা, যেখানে ইচ্ছা সেখানে দাঁড়ানো যায়, যেখানে ইচ্ছা সেখানে চলে যাওয়া যায়। দেখুন চারিদিকটা খুবই সুন্দর। এই জায়গায় হালকা খাড়া, অতটা খাড়া না, বাট হচ্ছে আমরা না বেশ খাড়া, বেশ খাড়া হয়ে আমরা ছুটে চলেছি। অনেক খাড়া রাস্তা কিন্তু। আসলে মোবাইলে দেখলে আপনারা বুঝবেন না, এটা আসলে বাইক চালালে বুঝতে পারবেন এবং স্পটে থাকলে বুঝতে পারবেন। এই দেখেন খাড়া প্লাস হচ্ছে মোড়। আমাদের জন্য কোনো ব্যাপারই না, কারণ আমরা ডিম পাহাড়, তারপর থানচি, আলীকদম, তারপর হচ্ছে গিয়ে সবই পাহাড়ের সব দিকে ঘোরা শেষ। তারা এখানে তাড়ালো কেন, দাঁড়ালো কেন? আচ্ছা আচ্ছা, পিছনে ফারুক বাইরে রেখে আসছি, এর জন্যই আমার ছুটে চলেছি আবারও আপন মনে। আপার হিলে উঠতেছি, ফারুকের বাইক উঠতেছে না, উঠতেছে না। তো আবার ডানে মোড়, বাম পাশে হচ্ছে কোনো পাহাড়ে যাওয়ার রাস্তা, পাহাড়ে পাড়ার রাস্তা। এখন কি মোচড়, শুধু উপরে উঠবো আর উঠবো। সামনে যে আবার হচ্ছে বামে মোড়, এটা হচ্ছে আপার হিল। আমরা শুধু উপরে উঠতেছি। দেখেন সেই খাড়া রাস্তা, সেই একটা অনুভূতি। আসলে পাহাড়ি রাস্তা বাইক না চালালে আসলে এই অনুভূতি প্রকাশ করার মতো না। ডানে মোড়, সাইডে লেখা আছে। তো রাস্তাগুলো দেখেন, চকচকা রাস্তা, সুন্দর সুন্দর রাস্তা, মনে হয় যে সারাদিনটা বাইক চালাই। সামনে দেখেন মেঘ আর মেঘ, মেঘাচ্ছন্ন পরিবেশ। আসলে কেওকারাডং এ সকালবেলা না আসলে আপনারা এই ওয়েদারটা বা এই ভিউটা আপনারা দেখতে পারবেন না।
এখনই শুরু হয়ে গেছে মেঘের আনাগোনা। ডানে বামে সামনে সব দিক থেকেই হচ্ছে শুধু মেঘ আর মেঘ, মেঘের মধ্যে চলে যাচ্ছি আমরা। এখনো আমরা আপার হিলে আছি। আপার হিলে আমরা শুধু উঠতে আছি, উঠতে আছি মেঘের মধ্যে এখন আমরা। আপনারা দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, আমরা এখন হচ্ছে মেঘের মধ্যে। সেই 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 এই অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। ভাইয়া একা একা যাচ্ছে, সামনে মনে হচ্ছে এমন কুয়াশার মতো যে আসলে সামনে দেখা যায় না কোনো কিছু। বামে মোড়, সেই শীতল একটা বাতাস গা ছুঁয়ে যাচ্ছে, সেই একটা অনুভূতি। ক্যামেরাটা একটু ক্লিন করে নিলাম। ডানে মোড়, আপার হিল, আবারও ডানে মোড়। এই তো কাছাকাছি চলে আসছি। এখানে মনে হয় এই যে বাইকার গুলা আর কি এখানে থাকছে জুম করে, আমার মনে হয়। এই তো চলে আসলাম কেওকারাডং এর সর্বোচ্চ চূড়ায়। আমরাই প্রথম যা হচ্ছে বগালেক থেকে কেওকারাডং এ চলে আসছি। দেলোয়ার, এটাই তো জায়গা নাকি? এইটাই হচ্ছে কেওকারাডং এর চূড়া। তো আমরা সেই একটা অনুভূতি পাচ্ছি, মেঘ দিয়ে ভরা এবং বাতাস।
কিন্তু সেই সেই
আর ভাই কালকের পর আর এখানে আসতে চলেন সবাই নিচে, আমরা উপরে দা ছবির কাছে সামনে।
এত কুয়া, এত মেঘ, মনে হচ্ছে ইয়া পড়ছে, ঠান্ডা পড়ছে।
বর্ডার, ও সামনে তো ইন্ডিয়ার বর্ডার।
খুবই অসাধারণ
ভুলে গেছি।
মনে হয় যে আমরা
ও
শীতকালে আসি, এত ঠান্ডা,
কিসের শীতকাল মিয়া, পুরো গরম কাল, গরমের অবস্থা না।
পুরা মেঘ।
আল্লাহু আকবার।
আমরা এই যে পাহাড়ে উঠতেছি।
ও পিছলা কিন্তু নীরব ভাই, একলা একলা করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা ইয়ে আছে, ভালো ভালো মানের জুতা, সমস্যা নেই। আল্লাহ
আল্লাহু আকবার। কেমন লাগলো তোমার অনুভূতিটা?
সেই মানে এক কথা বোঝানোর মতন না, এত ভালো লাগছে।
এ জানি কইছিল যে আরো আগে না হবে না,
আহ,
দিয়ে দিতে।
ভিজা দিছে ভিজা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
অসাধারণ অসাধারণ। হেলিপ্যাডে আছি আমরা কেওকারাডং। ও মাই গড, অসাধারণ, সুবহানাল্লাহ,
ভাই
অসাধারণ অসাধারণ, এত সুন্দর ভিউ,
2 বছর 3 বছর 4 বছর 2021 সাল থেকে
না আসলে মিস করতাম।
কই যাবেন?
আসলে উপরে অনেক কিছু বলার ছিল, কিন্তু এখন এটা ভুলে গেছি। এই উপরে উঠে এটা কিছুক্ষণ পরে বলতেছে।
আপনার আছেন কোথায়? আছেন কোথায়? কেউ কারাডা যারা আছেন নাই দেখেন আর চলে।
মেঘের মাঝে আমরা। ঝন্টুদা কেমন লাগতেছে আপনার?
আসলে ভাই
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতাছে। হ্যাঁ,
সিঙ্গেল চেষ্টা করবেন, অনেক গাড়ি
সুইট ভাই কেমন লাগতেছে ভাই?
আসেন করবেন মাছ।
আলহামদুলিল্লাহ। এই রাস্তাটা কই গেছে?
ওই যে নিচ দিয়ে
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া
ও আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ার বর্ডার?
হয় নাই।
কোন জায়গায়? ওখানে ওই রাস্তায় যায়? মামুন কি সার্থক?
অসাধারণ ভাই, কথা অসাধারণ, পুরাই সার্থক।
সার্থক ঘুরে সার্থক।
মানে এই মানে কি করবো জীবনে অনেক কিছু করছি, কিন্তু এটার মতন ফিল্ম কোনো জায়গায় পাবো না।
খেলোয়াড়
হ্যাঁ অবশ্যই।
কি নেবেন?
এই দিলো দিলার, তোমার কেমন লাগতেছে?
মাথা নষ্ট।
মাথা নষ্ট। এই অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। সেই সেই ভিউ, সেই লাখ টাকার ভিউ, লাখ টাকার ভিউ, অসাধারণ অসাধারণ।
আরে যা কইছে কইছি
আমরা এখন হেলিপ্যাডে আছি এবং সীমান্ত সড়ক পিছনে দেখা যাচ্ছে। আমরা মেঘের মধ্যে আছি, দেখুন কি পরিমাণ মেঘ, ঠান্ডা লাগাই দিছে, একদম ঠান্ডা।
বিড়াল ভাই
খালি মনের জোরে আছি, এতটা ঠান্ডা। হ্যাঁ, উইন্ডব্রেকার জ্যাকেট সবকিছু খুলে ফেলছি আমরা, শুধু একটু ভিডিও করার জন্য।
ওই খাবার এটা সবাই আমি নেবো না।
ওরে ছবি রে, অসাধারণ অসাধারণ, দিল জীবনটা গেল। হ্যাঁ যাইতেছি আমরা। হচ্ছে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই জায়গা থেকে আমরা উপরে আসছি, অনেক উপরে আমরা। তারপরে হচ্ছে কেওকারাডং সর্বোচ্চ চূড়া, ওখানেও যাব আমরা। দেখেন ভিউ গুলো, দেখেন ভিউটা দেখেন। এই ভিউর জন্য সবকিছু ছেড়ে পাহাড়ে চলে আসছি, শুধু এই ভিউটা দেখার জন্য। সার্থক, অসাধারণ অসাধারণ।
ও মাই গড, কত মানুষ আসছে।
এই সর্বোচ্চ উঁচু পাহাড়।
আমরা কেওকারাডং এর হেলিপ্যাড থেকে নামতেছি। খুবই পিচ্ছিল রাস্তা, দেখেন খুবই পিচ্ছিল রাস্তা, খুবই সাবধান। মামুন আসো।
ওইটার মধ্যেই তাকায় তাকায়, ওইটাতেই তো রাস্তা দেখা যায়।
খুবই পিচ্ছিল রাস্তা, মাটির রাস্তা খুবই পিচ্ছিল।
ওই রাস্তা দিয়ে কাম হইবে না, এখানে পিছলে খেয়ে পড়লে। না না, তুমি নামো, আমি ঠিকই তুলতে।
না না না, অফ করে দিতে বলছি।
না না, আরে তুমি নামো। ওকে,
এখন শোনেন, এখন নিচে যান গে আপনি। এই শোনেন, দাঁড়ান। হ্যাঁ, এবার নামবো, আপনি নিচে থেকে ভিডিও করবেন।
হ্যাঁ, আরে তুমি আবার নামো কে মিয়া?
নামি নামি একটু কাজ।
এটা হচ্ছে কেওকারাডং এর সীমান্ত সড়ক, যা এ পর্যন্তই শেষ, তারপর আর যাওয়া যায় না। খুবই অসাধারণ এবং হচ্ছে গিয়ে মেঘের মধ্যে আছি আমরা, প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যেও আমরা খুবই উপভোগ করছি, অসাধারণ ভিউ। আপনারা আসবেন সবাই। এটা হচ্ছে কেওকারাডং এর সর্বোচ্চ চূড়া, সেখানে হচ্ছে মাটির রাস্তা, পাহাড়ে কেটে তারপর রাস্তা বানাইছে। আমরা যাচ্ছি একটু দেখতে।
তুমি আমারও দেখাইবে না, আমি লাইসে আইছি, তুমি দেখাইবে না।
মেঘের খেলা খুবই অসাধারণ।
তারপরে দেখ আমার মধ্যে দেখাইতে লেগে উঠেছি, দেখ আমার বউর দেখ।
আল্লাহর কি অসীম নিয়ামত। ও সেই মেঘ উঠতেছে। এটা হচ্ছে থাকার জন্য গেস্ট হাউস।
ওরে মেঘ রে ভাই, ওরে মেঘ। এই যে ছোট ছোট কটেজ, এখানে আসলে সবাই থাকতে পারবে। খুবই অসাধারণ। পড়বে না নাই।
আমার ব্রেক ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। না,
এই যে আমরা নামতেছি কেওকারাডং এর সর্বোচ্চ চূড়া থেকে। সিঁড়িটা খুবই সুন্দর করছে, অসাধারণ।
কে গাড়ি দিয়ে বেরোয় যাচ্ছে।
মাথা নষ্ট হয়ে যার থাকবে শান্তিতে কি ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে বাইক গুলো সব,
এ তুই সোয়েটার দাও।
বাইকের উপর অনেক প্রেসার দেবে তুমি।
এই যে সব ভাই
কি থানচি, এটি কিচ্ছু নাই।
না না, ওই যে এই তো তাদের
শান্তি কি আরো খারাপ ভাই,
কাজিনডং যাম না।
আচ্ছা,
আরো খারাপ শান্তি, শান্তি আরো
হ্যাঁ না না না, এটি কিচ্ছু নাই।
এ জিয়াদ,
আর ইয়াতে সেন বেশি উঁচা।
কি নাই
এটা হলো ডিম পাহাড়,
তোর ওই আলিগে তো ওই তো ডিম পার আলিগে।
ডিম পাহাড় গেছে না ওইটাই।
হ্যাঁ ওইটাই ব্রেক খুলেছিলাম।
থানচি তো অত, থানচিতে কোনো ই নেই,
এই রিয়াদ সাবধান।
খুবই পিছলা। ভিডিও এখানেই শেষ।
আগে আছে।
আমরা সবার আগে,
যারা ছিল তাদের আগে, রাইতে যারা ছিল তারা তো ছিলই।
কত বাইকার দেখেন, মানুষ ভয় পায়। হ্যাঁ, কত বাইকার,
সকালে থেকে আমরা।
বগালেক থেকে আমরাই প্রথম, কেউ পারে না দেখি।
অসাধারণ। অনেক বাইকার চলে আসছে দেখেন। সবাই বলে যে বাইক নিয়ে তুমি ট্যুর দিবা, এই হবে ওই সেই হবে, তাহলে এই লোকগুলা কি দোষ করছে? আমি জাতির কাছে জানতে চাই, হ্যাঁ, যে আসলে আমার দোষটা কি? আমি তো প্রকৃতি পছন্দ করি, তা প্রকৃতি পছন্দ করা কি অপরাধ? এই যে দেখেন কত বাইক, হ্যাঁ, তা অনেক লোক, কেউ তার ফ্যামিলি নিয়ে আসছে, হ্যাঁ, কেউ নিজে তার বন্ধুকে নিয়ে আসছে। অসাধারণ ভিউ। ধন্যবাদ আল্লাহকে, অসংখ্য অসংখ্য শুকরিয়া যে এত সুন্দর ভিউর মধ্যে আমাদের রাখছে এবং এত সুন্দর প্রকৃতি আমাদের উপহার দিছে। শুকুর আলহামদুলিল্লাহ। আমরা কেওকারাডং থেকে বগালেকের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আল্লাহ ভরসা। খুবই মারাত্মক রাস্তা, খুবই মারাত্মক রাস্তা। ওই যে যা যা কইছি অমনে অমনে ই করো, হ্যাঁ।